সালাম আলাইকুম সুপ্রশিক্ষার্থী অষ্টম শ্রেণীর জীবন জীবিকা টিউটোরিয়ালে আপনাকে আবার স্বাগত আমরা এই পর্বে আমি আগের পর্বে কিন্তু একটা এখানে নমুন আনসার দিয়েছিলাম যে বিদ্যালয়ের আশপাশের পরিবেশ নিয়ে তো এবার আমি এখানে যে নিজের এলাকার জমি শেষ নিয়ে এখানে আলোচনা করবো ইনশাল্লাহ তো আমরা এখানে প্রথমত এখানে দেখি যে কি বলছে এখানে স্টেপ বাই স্টেপ কাজ একটি সবুজ প্রকল্পের প্রস্তাবনা প্রস্তাবনা প্রণয়ন করতে বলছে এখানে তো আমাদের এখানে সমস্যা এখানে এখান থেকে বাছাই করে নিতে হবে তো আমি করছি কি এখানে যে প্রকল্প প্রস্তাবনা তৈরি প্রথম অংশ নির্বাচিত সমস্যা বর্ণনা আমার এলাকায় জমিতে সেচ সংক্রান্ত সমস্যা নিয়ে আমি কথা বলবো এখানে ওকে জমিতে সেচ সংক্রান্ত এখানে নিজ এলাকার কৃষি বিষয়ে আমি কিন্তু তাহলে কথা বলতেছি এখানে ওকে আচ্ছা যুক্তি কথা বলছে এখানে দেখুন আমাদের পরের মানে আমাদের এখানে জাস্ট এখান থেকে একটা সিলেক্ট করতে হবে এবং এখানে আমাদের নির্বাচিত সমস্যাটা বর্ণনা দিতে হবে দিলাম আমরা এখানে এখন হচ্ছে যুক্তি কথা এখানে দেব ওকে যুক্তি কথা তো পানির অপচয় রোধ করা সম্ভব তারপর এখানে শেষ খরচ কমে আসবে এখানে তারপরে এখানে ফসল উৎপাদনের ব্যাহত ঘটবে না ফলে বাম্পার ফলন হবে এখানে এবং প্রকৃতি নির্ভর হ্রাস পাবে এখানে এবং আধুনিক কৃষি সম্পর্কে কৃষিদের জ্ঞান বাড়বে এখানে ওকে আচ্ছা প্রকল্পের সাথে সংশ্লিষ্ট পেশা শনাক্তকরণ তো এখানে আমি জাস্ট এখানে হেডলাইনটা দিলাম যে এই প্রকল্পের সাথে জড়িত প্রধান খাতের নাম হচ্ছে কৃষিখাত যেহেতু আমাদের এলাকায় কৃষকরা সময় মতো পানির অভাবে তাদের ফসল ভালোভাবে ফলাতে পারে না সময় মতো জমিতে পানি সেচ করতে সেচ ব্যবস্থা হলে জমিতে ভালো মানের ফসল উৎপাদন হয় যা দেশীয় এবং আন্তর্জাতিক শ্রম বাজারে ব্যাপক চাহিদা সৃষ্টি করবে মাটিতে আদ্রতা মাপার যন্ত্রের মাধ্যমে কৃষি জমির সেচ ব্যাপক স্মার্ট হওয়া যায় কৃষকরা শুধুমাত্র অ্যান্ড্রয়েড ফোন অ্যাপ চালানোর দক্ষতা থাকলেই উক্ত চাহিদা পূরণ করা সম্ভব হবে এখানে ওকে হচ্ছে প্রস্তাবনা দুই নিয়ে আমরা কথা বলবো এখানে এটা হচ্ছে আমাদের এখানে ভবিষ্যতে প্রযুক্তির মাধ্যমে প্রস্তাবিত সমাধান এখানে ওকে ভবিষ্যৎ প্রযুক্তির মাধ্যমে প্রস্তাবিত সমাধান সমস্যাটি সমাধানের জন্য প্রকল্পের এলাকা প্রকল্পের এলাকা জমির মাটির আর্দ্রতা এবং পানির পরিমাণ সম্পর্কে নির্ণয় করার জন্য আমাদেরকে আইওটি সেন্স স্থাপন করতে হবে যেটি অটোমেটিক আমাদের বলে দেবে যে কখন জমিতে সেচ দিতে হবে এখানে এবং যন্ত্রগুলোতে ইন্টারনেট কানেকশন থাকবে ফলে কৃষক মোবাইল ফোন অ্যাপসের মাধ্যমে বিস্তারিত জানবে এখানে প্রকল্প কেন্দ্রিক সম্ভাব্য নতুন পেশার দক্ষতা অন্বেষণ এখানে তো এখানে আমাদের এটা হেডলাইন দিলাম এখানে বলছে এখানে প্রকল্পটি যেহেতু কৃষিভিত্তিক তাই প্রকল্পে শুধুমাত্র সেন্সর প্রযুক্তি ব্যবহার করা যাবে এই প্রযুক্তির ফলে এলাকার কৃষক ব্যাপক প্রসার ঘটলে একজন অভিজ্ঞ ব্যক্তি যন্ত্রটি পরিচালনা করে বুঝে দিলেই হবে এখানে ওকে আচ্ছা তারপরে আমাদের এখানে বলছে পরিবেশের উপর আমাদের এই প্রভাবটা কেমন হবে এখানে ইতিবাচক প্রভাব পড়বে যেমন অতিরিক্ত পানি খরচ হবে না আহ ক্ষতিকারক রাসায়নিক সার প্রয়োগ সম্পর্কে কৃষকরা জানতে পারবে এখানে আচ্ছা তারপরে আমাদের বলছে সমাজ এবং মানব কল্যাণে প্রকল্পটি ভূমিকা উপস্থাপন এখানে করতে বলছেন প্রযুক্তির জ্ঞান এবং দক্ষতা অর্জিত হবে অতিরিক্ত সার এবং কীটনাশক হ্রাস পাবে এবং স্থানীয় মানুষের দরিদ্রতা দূর হবে এবং শিক্ষার হার বৃদ্ধি হবে এখানে ওকে এভাবে করে আমরা এটা শিক্ষকের জমা দেবো এখানে দিলে কিন্তু আমাদের এখানে অ্যান্সারটা হয়ে যাবে এখানে